উস্তাদ।
মারো।
ওরে মারে উস্তাদ, এ কি ভোল্টেজ!
সুপ্রিয় দর্শক, শিল্পী মারবে বল, কে মারলো বল বলতে হবে শিল্পীর দল, ঠিক আছে? আচ্ছা, এখানে থাকবে এক শিল্পী আর ওই পাশে থাকবে সব শিল্পী। এক শিল্পী বল ছুঁড়ে মারবে, যদি এই শিল্পী বলতে পারে কে মারলো তাহলে কিন্তু শিল্পী মারবে বল, আর ওইদিকে তো হবে গানের দল, ঠিক আছে?
বলটা কে মারলো? ভোগাল।
বোঝা গেল?
জি ওস্তাদ।
তোমরা একটু চলে যাও পিছনে, সবাই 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 চলে যাও, একজনকে ডাকিয়ে নেবো, যাও।
তাহলে আগে নানি যাই।
আরেকটু আরেকটু আরেকটু, ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা, এবার প্রথম কোর্টে কে যাবি?
সবাক দেন ওস্তাদ।
আপনাদের মা আমার নানি, তার নামই রানী।
এই দেখো, দেখছো যে রায় হয়ে গেছে, রায় হয়ে গেছে, রায় হয়ে গেছে।
কি হইলি রে, কি ছন্দ লাগালি?
ওই মুখ, ওই দিক, ওই দিক, হ্যাঁ বাস। তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রানীমা কিন্তু ধ্যানে বসে গেছে। এবার হবে কিন্তু বলের মার। চলে আসো শিল্পীর দল, এই যে মারো। মার কি হয়েছে?
দুদু দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত
দুধু ভাত খাবো, দুধু ভাত খাবো।
তুমি বলো কে মারছে?
দুদু ভাত দুদু ভাত।
উস্তাদ, বোন হয়ে গিয়ে এতবার শত্রুতাই করা যায়।
আচ্ছা কও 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 দেখি কিনা।
শোভা মারছে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, বলটা একদম ধরো, একটা গান।
আইলো না রে, আইলো না রে, আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে, আইলো না রে, আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না। চোখেতে ঘুম নাই, মনেতে সুখ নাই, চোখেতে ঘুম নাই, মনেতে সুখ নাই, হৃদয়ে কেউ নাই, কি করি কই যাই, ভালোবাসার কথা তো কেউ কইল না, আইলো না রে, আইলো না রে, আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে, আইলো না রে, আইলো না, যৌবন থাকিতে বন্ধু আইলো না।
বসো, বসে পড়ো,
এত জ্বালার সহ্য হয় না আমার।
বসে পড়ো, চলে যাও।
উস্তাদ, একটু নাচের মুদ্রা দেই আমি।
আচ্ছা, নাচের মুদ্রা দেখাও, আর এদিকে মার হোক।
কতক্ষণ চলছে,
আবার কে মারবে? মারো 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 মারো। ওরে বাবারে, এত ছোট মার কে? মার তো খুব, হ্যাঁ
কে মারছে ওস্তাদ? যার না লাগলে বসা দেন তাকে।
লেগেছে তো আমার গায়ে।
লাগিছে।
হ্যাঁ, এই যে এই জায়গায় লাগছে।
আচ্ছা তাহলে বলো কে মারলো, কে মারছে?
atiya মারছু।
atiya রায়, atiya চলে এসো, চলে এসো, চলে এসো,
আসো সোনা রে, সোনার বুনি, যাও।
ভয়েসটা দিয়ে দাও।
কও কও কও।
monir ভাইয়া
monir ভাই, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
বাকি খালি তো হয়ে পড়ে না।
একটু দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আগে
হয়েছে।
ওস্তাদ আর একটা কথা, ওস্তাদ আর একটা কথা, ও atiya কিন্তু তাড়াতাড়ি তাহালাইছিলি।
একটা গান গাও, আগেই যাও না।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে? আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে? দাও না সারা তোমায় ডাকি চোখের ইশারায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তুমি
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
চলে যাও চলে যাও, বসো বসো, তুমি বসো। না না না, তুমি তো সঠিক বলতে পারো নাই।
উস্তাদ আমি পারি নাই।
সঠিক বললে তো গান ছাড়াই পারবে।
আল্লাহ, মারছিল কিডা?
হ্যাঁ মারিছে সে, মারছে মারিছে।
মারছিল কিডা? তার মানে বিপ্লব,
বিপ্লব
বিলপল।
মারো।
রানী আপু
ওস্তাদ atiya তাড়াতাড়ি তাই কে।
পারছি না।
চলে আসো রানী, চলে আসো চলে আসো।
রেডি ওস্তাদ?
রেডি মারো।
হ্যাঁ দোদো বাত দোদো বাত দোদো বাত দোদো বাত।
এটা কি খেলা হইলো? ক্রিকেট।
ক্রিকেট খেলা।
শোভা।
বোকা বল ওই পাশে এসে লাগলো না এই পাশে।
লা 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 লা, গান গাও গান গাও।
ওরে
আমার কান্দাইয়া বন্ধু, আমার কান্দাইয়া বন্ধু, থাক সুখে থাক, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ। আমার কান্দাইয়া বন্ধু, আমার কান্দাইয়া বন্ধু, থাক সুখে থাক, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ।
সুন্দর সুন্দর সুন্দর, বসে যাও বসে যাও।
হয় নাই উস্তাদ,
না সঠিক হয় নাই। বসো বসো বসো।
হইলি না কে উস্তাদ?
লা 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 লা, মারো মারো মারো।
শোভা মারো।
কে মারলো?
বলো বলো বলো। না বলবো না তো।
লাফারু মারিছু।
তালে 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 তালে, মনের তালে দিয়েই যাচ্ছে। আচ্ছা একটা গান শোনাও আগে।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি এত বছর পরে আইয়া ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।
বসো বসো বসো। লা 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 লা, মার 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 হবে।
এবারে monir মারো।
এবার একটু শব্দ হয়েছে, বলো কে?
উস্তাদ মাজার হাড়গুলো মোট ভাঙ গেছে।
চালু করে কও, চালু করে কও, কে মারলো?
সর্বনাশে তুই মারছু।
বিপ্লব না কে?
হ্যাঁ বিপ্লব, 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 হ্যাঁ ও খটাস করে মাজার পার মারছে।
হ্যাঁ বিপ্লব। বাহ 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 বাহ, চলে এসো বিপ্লব, চলে এসো চলে এসো চলে এসো।
হয়েছে উস্তাদ।
রাইট।
লে
আমি কইলাম আমার নাম কোশনি কোশনি, তোরা খালি কয়া দি। ওস্তাদ দেন খিচুড়ি মিচুড়ি যা আছে দিয়ে দেন, চলে যাই।
হ্যাঁ বসো বসো, ভালো করে বসো।
এবারে রানী মারো।
মারো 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 মারো।
উস্তাদ
কও।
ওইটুক মানুষ অত জোরে বাইর লেগে বাইরে।
এটা কথা দিয়ে কই, হ্যাঁ মানে খানিক একটু মনে রাগ ছিল, রাগ রাগ বাপ ছিল, রাগ রাগ ফেস ছিল, গোলাপি একটা জামা পরেছিল।
হ্যাঁ কও, হ্যাঁ কও, নাম কও।
নাম কও, নাম বলো।
atiya.
ওটো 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 ওটো, আগে গান শোনাও, আগে গান শোনাও।
হ্যাঁ ওটো ওটো বিপ্লব, একটা গান শোনাও।
ওরে এমন ভাবে কইলি raju vai, আমি মনে করছি সত্যি সত্যি। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জানো রে জ্বালা কি দেয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা না। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর রাজরে জ্বালা কি রে আনি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।
বসো বসে পড়ো।
ছাড় নাই
না চার নাই,
দুলা ভাই, যাই মাইরে আসতে মাইরো, ভালো করে তো বলছি।
সোজা বসো। হ্যাঁ,
এবারে মারো রানী।
বাহ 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 বাহ।
কও
চাটমোহর বাড়ি, হাতে চুড়ি, নাম তার atiya.
কও কও কও।
চুরির শব্দ পেয়েছি।
চুরি করে তাহলে তোর হাতে লে ভাই।
ধরা পড়ে গেছে।
লাগ তুই।
উরে সেই জোরে লাগছে, monir ভাই ছাড়া কেউ না।
হ্যাঁ, ওটো ওটো ওটো, দাঁড়াও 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 দাঁড়াও, না আগে গান গাও তারপরে সঠিক বেসঠিক সেটা পরে।
সত্যি সত্যি। ওরে রসিক নাইয়া তুই আমার করলি দিবানা, ওরে রসিক নাইয়া তুই আমার করলি দিবানা, তুই আমারে তুই আমারে তুই আমারে করলি দিবানা রে রসিক নাইয়া, তুই আমার করলি দিবানা, ও রে রসিক নাইয়া তুই আমার করলি দিবানা,
কি করলাম? তুই আমার করলি দেওয়ানা, সাম্পানালির বাবরে চুল কায়রা নিল জাতির কুল। সাম্পানালির বাবরি চুল কায়রা নিল জাতির কুল। আমার কথা, আমার কথা, আমার কথা একটু শোনে না রে রসিক নাইয়া,
তুই আমার করলি দিবানা, ও রে রসিক নাইয়া তুই আমার করলি মাস্তানা।
ও রে রসিক নাইয়া, তুই আমার করলি দেওয়ানা।
মারো মারো, মার কি লাগিছে? লাগছে না?
লাগছে উস্তাদ,
আচ্ছা কত কে মারলো কত?
ব্যাক আমার monir ভাই দিবির পারে।
monir ভাই।
হ্যাঁ সঠিক, হ্যাঁ
সঠিক সঠিক। এই সবাই তালি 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 তালি, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, বারোটা দিয়ে দাও।
পারছে, আমি পারছি।
আচ্ছা এইবার না করলি নামটা কি হইতি?
থাকো।
চুরি করবন না উস্তাদ, মন মানুষের কথা অবাল, আমি কো অবা ছাওয়াল।
মারো মারো মারো, গায়ে তো লাগলো না।
গায়ে লাগাইলো নাকি?
আচ্ছা ক কে লাগাইলো?
rani sorkar মনে হয়।
রানী মনে হয়,
হ্যাঁ রানী।
রানী। আচ্ছা ওটো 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 ওটো, চালু করে ওটো, আগে একটা গান শুনি তারপরে।
আমার ধারণা তো মিথ্যে আর কথা উস্তাদ। পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পইরা পইরা বানাইলি ছালি।
পইরা পইরা বানাইলি ছালি,
প্রাণ বন্ধু রে তুই কি করলি, পইরা পইরা বানাইলি ছালি। প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে। উস্তাদ লাকড়ি ছাড়া প্রেমের মরা বিনা সীতায় জ্বালাইলি, লাকড়ি ছাড়া বিনা সীতায় জ্বালাইলি, পুইরা পুইরা বানাইলি সালি।
প্রাণ বন্ধু রে কি পুইরা পুইরা বানাইলি।
প্রাণ বন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
বাহ, বসো, বসে যাও, বসে
গানটা ভালো লাগলো।
ভালোই লাগলি।
যাও, চলে যাও।
এবার কয়া দেবই উস্তাদ।
পা দিবে, পা দিবে।
তেরে তেরে না।
এবার লাস্ট লাও।
উস্তাদ মনে হলো আকাশ তো শিল পড়তেছে।
কও কও কও, কে মারলো?
তেরে তেরে না।
না না, atiya.
atiya
বাহ
ঠিক হয় নাই?
উঠে দাঁড়াও।
বাহ বাহ বাহ, ওঠো, দাঁড়াও, ওঠো, গান
কে কে
তুমি monir গায়ন কও লাসপুর।
ওরে দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু, কেন করো এত রঙ্গ তুমি? দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু, কেন করো এত রঙ্গ? তোমায় বানাইল কে তারে খুঁজবে কখন, বানাইল কে তারে খুঁজবে কখন, লইয়া ব্যতি সাধে রঙ্গ তুমি। দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু, কেন করো এত রঙ্গ?
বসো।
কেউ তো হয় নাই।
না হয় নাই, বসো। মারো মারো।
ওরে মারে উস্তাদ, এ কি ভোল্টেজ!
হ্যাঁ, খুব জোরে লাগিছে।
তাতে পাথরের আঘাত সহ্য করা যায়, কিন্তু এই মারের আঘাত লয় উস্তাদ, জানেন
আচ্ছা দেখি দেখি কত দেখি কিরা মারলো এত জোরে।
উস্তাদ।
হ্যাঁ
এ ফির যেই মারিক দরকার পড়লে আর একটা গান জরিপানা দেয় নাকি, কিন্তু আমি ওই রানীর নামই নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানী।
হ্যাঁ
বাহ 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 বাহ, সঠিক সঠিক। চলে এসো রানী, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো, সবাই সবাই।
গান কব। হ্যাঁ কি উস্তাদ কবির পারছি?
হ্যাঁ তুমি একদম রাইট অ্যান্সার, রাইট। রানী, তোমাকে এবার আর বসতে হবে না, আর মার খাওয়ার দরকার নাই, তুমি গানটা জরিমানা দাও।
হ্যাঁ।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে। আষাঢ় মাসে গাঙ্গে রে ভাটি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটা চিঠির উত্তর দিলা না রে ও বন্ধু, একটা চিঠির উত্তর দিলা না রে। বন্ধু তুমি এইবারে বলে, আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু, আইবার চাইয়া তুমি আইলা না রে। ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
তো প্রিয় দর্শক, আসলে আপনাদের কিন্তু বলতে হবে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো কি, শুরু থেকে রানী কয়টা গান গেল, এটাই কিন্তু আপনাদের কাছে প্রশ্ন। সঠিক অ্যান্সার অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন raju vai চ্যানেলের মাধ্যমে।
তো আমি ধন্যবাদ জানাই আমাদের উস্তাদকে এত সুন্দর করে খেলাটা পরিচালনা করার জন্য। আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিল্পীদেরকে উস্তাদকে সহযোগিতা করার জন্য। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই সেই সকল দর্শক বন্ধুদের যারা না টেনে এতক্ষণ ভিডিওটা দেখতেছিলেন। আর আমি আরো ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা গেম প্ল্যানিং করার জন্য আমাদের শরীফুল ভাইকে। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আরফিন আরিয়ান রাজু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।